Hello everyone, আজ আমি এই বিরুলির ডাল দিয়ে দই বড়া বানাবো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বিরুলির ডালগুলো আমি সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, জল দিয়ে আগে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপর জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবারে দেখুন এগুলো একটুখানি যখনই এরকমভাবে নখের ডোগাতে ভাঙছি তো ভাঙা যাচ্ছে, মানে বেশ নরম হয়ে গেছে জলে ভিজে। এবারে আমি এগুলো মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ বিরুলির ডালগুলো নিয়ে নিলাম। বিরুলির ডালের পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। একবারে আমি জল দিইনি, বারে বারে একটু একটু করে জল দিয়ে দিয়ে মিক্সিং বোলটা আমি ঘুরিয়ে নিয়েছি মিক্সিতে। তারপরে দেখুন ঠিক এই রকম একটা থিকনেসের এই ব্যাটারটা তৈরি হয়েছে। দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো লবণ আমি দিলাম। বিরুলির ডালটা আমি মেজারিং কাপে এক কাপ নিয়েছিলাম। আমি কিছু ধনে পাতা নিয়েছি, এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই ধনে পাতাগুলোকে আমি মিহি করে কেটে এই বিরুলির ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। লবণ আর এই ধনে পাতাটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আমি পাঁচ মিনিট মতো এটাকে ফেটিয়ে নিয়েছি। এবারে চেক করে নেবো যে এটা বড়া বানানোর জন্য রেডি হয়েছে কি না। এর জন্য আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। এবারে দেখুন আমি এটার থেকে একটা ড্রপ দিয়ে দেখছি, এই যে দেখুন এটা ভেসে উঠছে, তার মানে খুব ভালো মতো এটা ফেটানো হয়ে গেছে। ব্যাটারটা বড়া বানানোর জন্য রেডি হয়ে গেছে। তবে আমি চাটনিগুলো রেডি করব, তার জন্য আমি একটা সাইডে এটা রেখে দিচ্ছি। তেঁতুলের চাটনি বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি বেশ কিছুটা তেঁতুল। এই তেঁতুলটার মধ্যে আমি জল দিয়ে তেঁতুলটাকে ভিজিয়ে রাখছি। হাতে করে এই তেঁতুলটাকে আমি চটকে দিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি এটা জলের মধ্যে মিশে যাবে। তেঁতুলটাকে জলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি, তাও এটা ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি। ধনে পাতার চাটনি বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি একটু বেশি করে ধনে পাতা, আর যে মোটা নাটিগুলো ছিল সেগুলোও নিয়েছি, এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি মিক্সিং বোলের মধ্যে এই ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক টুকরো আদা খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, এই আদার টুকরোটা ওর মধ্যে দিয়ে দিলাম। পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। সামান্য শুকনো বোঁদে এর মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে শাও ভাজাও দিতে পারেন। দিচ্ছি হাফ চামচ বিট লবণ, হাফ চামচের একটু কম সাদা লবণ, হাফ চামচ চাট মশলা, হাফ চামচ চিনি দিচ্ছি, দিচ্ছি খুব সামান্য জল। এবার এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। আমি ধনে পাতার চাটনিটা বানিয়ে নিলাম। দেখুন কালারটা খুব সুন্দর এসছে। আর এটা আরেকটু আমি জল দিয়েছিলাম। এবারে একটা ভাজা মশলা বানাবো, তার জন্য আমি নিয়ে নিয়েছি দু চামচ গোটা ধনে, দেড় চামচ মতো জোয়ান, দু চামচ মৌরি, দু চামচ গোটা জিরে, আর একটু শুকনো লঙ্কা ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে আমি প্যানটা বসিয়ে দিয়েছিলাম, গোটা মশলাগুলোকে ভেজে নিচ্ছি।
দুই থেকে তিন মিনিট আমি লো ফ্লেমে মশলাগুলোকে ভেজে নিলাম। আর এগুলো কালারটাও চেঞ্জ হয়ে গেছে গোটা মশলার, আর একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি এবারে ওভেন থেকে মশলাগুলো নামিয়ে নিচ্ছি। এই মশলাগুলো যখন একটু ঠান্ডা হবে, হাত সোয়া গরম থাকবে, সেই সময় আমি মিক্সিং জারে দিয়ে এগুলো গুঁড়ো করে নিচ্ছি। যে গোটা মশলাগুলো ভেজে নিয়েছিলাম প্লেন প্যানে, সেগুলো আমি এরকমভাবে একটু দানা দানা থাকবে গুঁড়ো করে নিলাম। ওভেনটা অন করে আমি প্যানটা বসিয়ে দিয়েছিলাম, প্যানটা গরম হয়ে গেছে। এতে দিয়ে দিচ্ছি সামান্য জল। একটা গুড়ের বল আমি টুকরো টুকরো করে দিয়ে দিচ্ছি। আমি গুড় দিয়ে বানাচ্ছি, এটা তেঁতুলের চাটনি বানাবো, আপনারা চিনি দিয়েও বানাতে পারেন। গুড়টাকে জলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। গুড়ের টুকরোগুলো সম্পূর্ণ মেল্ট হয়ে গেছে, জলটা ফুটছে। এই পর্যায়ে আমি যে তেঁতুলটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, আর এবারে ছাঁকনিতে করে ছেঁকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে যে বীজ বা খোসাগুলো থাকে বা শিটা থাকে সেগুলো চলে যাবে। এরকমভাবে আমি হাতে করে একটু টিপে টিপে দিচ্ছি। আমি আবারও একটু জল দিয়ে দিলাম ওপর থেকে, ছাঁকনির ওপর থেকে তেঁতুল দিয়ে। তাতে কি হলো, আর একটুখানি এই যে তেঁতুলের পাল্পটা এর থেকে বেরিয়ে এলো। দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচের একটু কম লবণ দিলাম। দিচ্ছি সামান্য একটু হিং, চাট মশলা দিচ্ছি অল্প, হাফ চামচ মতো, হাফ চামচের একটু কম বিট লবণ। যে ভাজা মশলাটা বানালাম তার থেকে আমি হাফ চামচ মতো তেঁতুলের চাটনিতে দিয়ে দিচ্ছি। সব কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি তেঁতুলের চাটনিটা বানিয়ে নিচ্ছি। সাত থেকে আট মিনিট হাই ফ্লেমে আমি এই তেঁতুলের চাটনিটা ফুটিয়ে নিলাম। এটা অনেকটাই ঘন হয়ে গেছে, ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। তো আমি এটা ওভেন থেকে এবারে নামিয়ে নিচ্ছি। ধনেপাতার চাটনি, তেঁতুলের চাটনি রেডি। দেখুন এই ব্যাটারটা কতটা মানে ফুলে উঠেছে, ফ্লাফি হয়ে গেছে। এবারে আমি ওভেনটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিয়েছি একটু বেশি করে সাদা তেল। এই ব্যাটারটাকে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি এই চামচে করে এই ব্যাট তেলের মধ্যে একটু একটু করে দিয়ে দিচ্ছি। ওভেনের ফ্লেমটা আমি এবারে মিডিয়ামে করে দিয়েছি। প্রথমে হাইয়ে ছিল, তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পরে ওভেনের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিলাম। এবারে এরকমভাবে আমি একটু একটু করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বড়াগুলো। তেলের মধ্যে খুব ভালো মতো ডুববে সেই ততগুলোই একবারে দিতে হবে, পরে পরে আবার বারে বারে ভেজে নিতে হবে। এই যে আগে যেগুলো দিয়েছিলাম এটা নিচের দিকটা হয়ে গেছে, আমি এবারে উল্টে দিচ্ছি।
এই যে যেগুলো দেখুন, এগুলো নিজের থেকেই ডিটাচ হয়ে যাচ্ছে, যেগুলো মনে হচ্ছিলো জয়েন হয়ে গেছে, কিন্তু দেখুন আস্তে আস্তে এগুলো খুলে যাচ্ছে। আর আমি এরকমভাবে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে আমি এই বড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, কারণ একেবারে যদি হাই ফ্লেমে ভাজেন বা পুরোপুরি মিডিয়াম ফ্লেমে ভাজেন তাহলে ভেতরটা হয়তো কাঁচা থেকে যাবে। তো সেই কারণে আমি লো টু মিডিয়াম ফ্লেমে বড়াগুলো ভেজে নিলাম উল্টে পাল্টে। এগুলো বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি এবারে তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। আমি এবারে বড়াগুলো যে তুলে নিচ্ছি, পাশের ওভেনেই আমি এই বাটিতে, একটা চওড়া বাটিতে জল গরম করে নিয়েছিলাম। এটা খুব হালকা জল গরম করে নিয়েছি, বড়াগুলো যাতে সফট হয় বা এর যে অতিরিক্ত তেলটা সেটা যাতে বেরিয়ে যায়, সেই কারণে আমি এই ঈষদুষ্ণ গরম জলে বড়াগুলোকে ডুবিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচে সবকটা বড়াকে আমি এরকমভাবে এই ঈষদুষ্ণ গরম জলের মধ্যে একটু ডুবিয়ে দিলাম। আমি এরকমভাবে একইভাবে মিডিয়াম টু লো বা লো টু মিডিয়াম ফ্লেমে বড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর যে বড়াগুলো আমি জলের মধ্যে ডুবিয়ে দিয়েছিলাম, একটু জলটা গরম আছে বলে আমি একটা চামচে করে এরকমভাবে এই যে যে জলটা আছে সেটাকে টিপে দিচ্ছি। তারপর এই বড়াগুলো আমি এই প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। প্রথমবারে সবকটা বড়াকে এরকমভাবে এই যে জলটা চেপে, চামচ করে জলটা চেপে আমি ফেলে দিলাম। একটা বাটিতে নিয়ে নিচ্ছি টক দই, দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ ভাজা মশলার গুঁড়ো, সামান্য একটু চাট মশলার গুঁড়ো, এক চামচ চিনি দিলাম। চিনিটাকেও খুব ভালোভাবে এই সব কিছুকে ফেটিয়ে নিচ্ছি দইয়ের মধ্যে। আমি যে বড়াগুলো জল থেকে তুলে রেখেছিলাম জল চেপে, সেই বড়াগুলো এই দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। বড়াগুলো যাতে দইটাকে ভালো মতো অ্যাবজর্ব করতে পারে সেই কারণে আমি বড়াগুলোকে দইয়ের মধ্যে একটু উল্টে পাল্টে দিচ্ছি। দই বড়াগুলো সার্ভ করার জন্য তুলে নিচ্ছি প্লেটে। আমি এটা তাড়াহুড়ো আছে আমার, তার কারণে আমি পাঁচ মিনিট মতো ডুবিয়ে রেখেছিলাম দইয়ের মধ্যে। তারপর আমি এগুলো সার্ভ করছি। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে, তো এতেও খারাপ লাগবে না। দেখুন দইয়ের মধ্যে দেওয়ার পরও বড়াগুলো আরও একটু ফুলে উঠেছে। যখন জলটা চেপে চেপে তুলেছিলাম তখন বড়াগুলো একটু স্কুইজ হয়ে গিয়েছিলো, কিন্তু দইয়ের মধ্যে দেওয়ার পরে দেখুন বড়াগুলো আবার একটু ফুলে উঠেছে। একটু করে দিয়ে দিচ্ছি ধনে পাতার চাটনি।
যে তেঁতুলের চাটনিটা বানিয়েছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি যেভাবে দই বড়াটা বানালাম, যারা প্রথমবার বানাবেন তারাও এরকম সুন্দর নরম তুলতুলে দই বড়া বানিয়ে নিতে পারবেন। এটাকে আর একটু টেস্টি করার জন্য আমি জলজিরা পাউডার ওপর থেকে একটু স্প্রিঙ্কেল করে দিচ্ছি। যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেটাও একটু স্প্রিঙ্কেল করে দিচ্ছি। খুব সহজেই তৈরি হয়ে গেল টেস্টি টেস্টি নরম তুলতুলে দই বড়া। আপনারাও বাড়িতে আমার মতো করে এরকমভাবে খুব সহজেই দই বড়া বানিয়ে নিতে পারেন। Please please do like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই সহজ সরল কিন্তু মজাদার কোনো রেসিপি নিয়ে। Till then take care, thank you.